তারিখ আজকে 9th August, বিকেল 6টা 11 বাজে। আমি আছি লাল কাঁকড়া বিচে। মানে লাল কাঁকড়া বিচের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর। আর এটা খালি উপভোগ করারই জিনিস। দিগন্ত বিস্তৃত সমুদ্র, মানে যেটাকে একদম বলে নেকেড বিচ। ঝাউবন এখনো রয়েছে এদিকটাতে, ন্যাচারাল বিউটি এটা পুরোটা জুড়েই ছিল, কিন্তু আমাদের মানব সভ্যতা গ্রাস করেছে, গ্রাস করে mandarmani, তাজপুর, শঙ্করপুর বানিয়ে ফেলেছে। এই হচ্ছে বিউটি। মানে দিগন্ত রেখা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, বড় বড় ট্রলার মাছ ধরছে। আর এই যে আমার ট্যাবলেট তার মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। এই বিচে এসে এতটাই নির্জন এবং ফাঁকা, শুধু সানসেটের সময়টাই আমি বলবো আপনারা একবার আসবেন পারলে। মানে অরিজিনাল যেটা সমুদ্র সৈকত, ন্যাচারাল যেটা, সেটা এখানে এসে ফিল করতে পারবেন। এই দেখুন, এই সানসেট হলো কিছুক্ষণ আগে। আর শয়ে শয়ে লাল কাঁকড়া এখানে। আমার ফোনের ক্যামেরা অত ভালো না, আমি দেখতে পাচ্ছি যে কাছে গেলেই এরা ঢুকে পড়ছে গর্তের মধ্যে। দেখতে পাচ্ছেন ছুটে বেড়াচ্ছে লাল কাঁকড়া। এই দেখুন কত পুরো লাল হয়ে গেছে। খুব সুন্দর বিচটা, খুব সুন্দর। আমার ঠিক জানা নেই এগুলো মানে আমাদের মতো মানুষ নামক প্রাণী এদের খায় কিনা, খেলে হয়তো থাকতো না, আমার যেটা মনে হয়। জানাবেন তো একটু কমেন্ট করে। আর এই যে যত গর্ত দেখতে পাচ্ছেন এগুলো সব লাল কাঁকড়া আছে এগুলোতে, সব লাল কাঁকড়া। দিগন্ত রেখাটা দেখুন, আমি একটু জুম করে দেখাই। আকাশ যেখানে সাগরে মেশে। ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, ততক্ষণ অবধি বাবা, টেক কেয়ার। আমি এরকমই ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়, আর সেই জায়গার ভিডিও করে আমি এই চ্যানেলে দিচ্ছি। টাটা।